নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো কাল থেকে আমি কলকাতা বনাম হায়দ্রাবাদ ম্যাচের প্রিভিউটা বানিয়ে রেখেছিলাম, বাট পোস্ট করতে পারছিলাম না যে আদৌ IPL এখন হবে কি হবে না সেই চিন্তায়। তবে যা ফাইনাল আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে কিন্তু আপাতত IPL কিন্তু টেম্পোরারিলি সাসপেন্ড হয়ে যাচ্ছে, আর IPL কিন্তু বর্তমান সময় হবে না। আপাতত সাসপেন্ড হচ্ছে, পোস্টপোন্ড হচ্ছে কিন্তু বলছে না, তবে টেম্পোরারিলি সাসপেন্ড বলছে, মানে পরবর্তীকালে কিন্তু আবার IPL এর বাকি ম্যাচগুলো হতে পারে। তবে কোন সময় হবে বা কিভাবে হবে সেই নিয়ে কিন্তু এখনো আপডেট আসেনি যে আর কি ম্যাচগুলো ঘুরিয়ে অন্য কোনো জায়গাতে হবে কিনা, সাউথ আফ্রিকাতে হবে কিনা, এরকম একটা রিউমার শোনা যাচ্ছিল। তবে ব্যাপারটা হচ্ছে যে দেখো, প্রায় IPL শেষের দিকে চলে এসেছে, বেশি ম্যাচ আর বাকি ছিল না, এবং সেই জায়গাতে এর পরবর্তীকালে ইন্ডিয়ার অনেক টেস্ট ম্যাচ আছে এই বছরে। সেরকম যে উইন্ডো একদম আছে, যেরকমটা কোভিডের সময় হচ্ছিলো যে অক্টোবর সেপ্টেম্বরের সময় উইন্ডোটা ফাঁকা ছিল, সেই সময় কিন্তু ইন্ডিয়া ম্যাচগুলো খেলছিল। এখন কিন্তু সেরকম প্রপার উইন্ডো পাবে কিনা ইন্ডিয়া, যে যেই সময় একটা IPL এর বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত করতে পারবে, যেখানে অলমোস্ট প্রায় দিন কুড়ির মতো তো সময় লাগবেই বাকি ম্যাচগুলো কমপ্লিট করানোর জন্য, সেই সব কিন্তু প্রশ্নগুলো এবার থেকে যাচ্ছে যে বাকি IPL কবে হবে, হলে কোথায় হবে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখন অবধি নেই। বাট আপাতত IPL কিন্তু সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং সেই জায়গাতে ভাই এটাই কিন্তু সবথেকে সঠিক সিদ্ধান্ত। না এবার দেখো, আমার জীবনে এন্টারটেনমেন্ট বলতে ক্রিকেট আর ফুটবলই আছে। আমি হয়তো কেকেআর হারার পর বলছিলাম IPL suspend হয়ে গেলে কেকেআর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন থাকবে, বাট মনে মনে কখনোই সেটা চাইনি, কারণ খেলা এনজয় করি আমি। সেটা অবভিয়াসলি কেকেআর ভালো খেলতে না পারলেও বাকি টিমগুলোর খেলা এনজয় করতাম। এবং RCB র এই মরশুমটা খুব ভালো যাচ্ছিলো, তবে RCB র বোধহয় ভাগ্যটাই খারাপ, কি আর করা যাবে। এবং যদি IPL পরে হয়ও, মানে যেই টিমগুলো এখন একদম পিক ফর্মে ছিল সেই টিমগুলোর কিন্তু আবার ফর্মও ড্রপ করতে পারে, মানে যারা এখন ভালো খেলছিল তারা কিন্তু ভালো নাও খেলতে পারে যখন পরে IPL শুরু হবে সেই সময় গিয়ে। যদিও ব্যাপারটা হচ্ছে যে এতগুলো ম্যাচ কমপ্লিট হয়ে গেছে, আরও দিন দশেক আগে হলে কিন্তু এমনও হতে পারতো যে যেই টিমটা পরের দিকে ছিল সেই টিমটাও কিন্তু হঠাৎ করে পরবর্তীকালে IPL শুরু হলে কামব্যাক করে কিন্তু ফাইনালও খেলতে পারতো, যেরকমটা কেকেআর 2021-এ করেছিল। বাট ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে কিন্তু IPL suspend হচ্ছে, যেটা কিন্তু এই সময় দাঁড়িয়ে একদম সঠিক সিদ্ধান্ত, কারণ এন্টারটেনমেন্টের জন্য বা বিসিসিআই টাকা পাবে বলে হয়তো খেলিয়ে দিল, IPL মানে চলছে, এবং সেখানে যদি কোনো রকম অ্যাটাক হয়ে যায়, জানি ভারতের ডিফেন্স সিস্টেম খুবই স্ট্রং এবং পাকিস্তান প্রচুর ড্রোন অ্যাটাক করেছে, বাট ক্যাজুয়ালিটিসের কিন্তু কোনো খবর নেই, এবং সেখানে ভারতীয় আর্মি একদম স্যালুট, আর ভারতের ডিফেন্স সিস্টেম যেরকম ডিফেন্স করেছে ব্রিলিয়ান্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটা তো রিস্ক থাকে, এবং প্লেয়ারদের মনেও বা যারা বিদেশ থেকে এসেছে, অনেক প্লেয়ার আছে, সাপোর্ট স্টাফ আছে, তোমার চিয়ার লিডার আছে, প্রত্যেকের মনে একটা ভয় বাড়ছে, এবং এই সময় কিন্তু সবথেকে সঠিক সিদ্ধান্ত তাদের দেশে পাঠিয়ে দেওয়া। আর সবথেকে প্রথম টিকিটটা ডোয়েন ব্রাভোর জন্য কাটা উচিত। যাই হোক, মজা বাদ দিয়ে দিও, তোমার এই সময়টায় IPL খেলার কোনো মানে হয় না, এবং সেখানে পরিস্থিতি স্বাভাবিক হলে আবার IPL সময় করে যদি একটা 20 দিনের উইন্ডো বার করে শুরু করতে পারে আর কি ইন্ডিয়া, সেটা ভালো ব্যাপার। সেপ্টেম্বরের সময়টাই কিন্তু এশিয়া কাপ হবার কথা আছে, এবং দেখা গেল যে ইন্ডিয়া হয়তো এশিয়া কাপ খেললোই না, এশিয়া কাপ হলোই না, ওই সেপ্টেম্বর উইন্ডোতে ইন্ডিয়া হয়তো বাকি IPL এর ম্যাচগুলো অনুষ্ঠিত করিয়ে দিল, যদি সব কিছু ঠিকঠাক থাকে, পরিস্থিতি ঠিক হয়ে যায়, বা দুবাইয়ের মতো জায়গাতে গিয়ে IPL হলো, এটা হতে পারে, চান্স আছে। তবে ওই সময় এশিয়া কাপ হওয়ার কথা আছে, এবং এই পরিস্থিতিতে ইন্ডিয়া হয়তো পাকিস্তানের সঙ্গে খেলবে না, আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করাটাই এশিয়া কাপ করানোর মূল উদ্দেশ্য। তবে বাকি বিদেশি প্লেয়াররা কারা কত অ্যাভেলেবেল থাকবে সেই সব নিয়ে প্রশ্ন সেই সময় কিন্তু থাকবে। বাকি টাইমস অফ ইন্ডিয়ার এরকম একটা রিপোর্ট দেখছিলাম, তারা সেখানে লিখেছে যে ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজের পর বাকি IPL হতে পারে, যদিও সেই সময় আবার বাংলাদেশের সঙ্গে খেলার কথা আছে, সেই সিরিজটা ক্যান্সেল করেও যদি ওই উইন্ডোতে খেলে ইন্ডিয়া তাহলেও অবাক হবার কিছু থাকবে না। তো দেখা যাক সেটা কি হয়। আগস্ট মাসে খেললে তো আর ইন্ডিয়াতে খেলতে পারবে না, সেই সময় রীতিমতো একটা বৃষ্টি হবার সম্ভাবনা থাকে, মেবি তখন বাইরের কোনো দেশেই কিন্তু সেই টুর্নামেন্টটা হতে পারে, আগস্ট সেপ্টেম্বর ওই সময় যদি হয়। বাকিটা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই বর্তমান ইন্ডিয়া পাকিস্তান টেনশন একদম কনফার্ম যেগুলো আপডেট আসবে সেগুলো তোমাদেরকে ওখানে জানানোর চেষ্টা করবো, কারণ মিডিয়া ভাই প্রচুর উল্টোপাল্টা খবর আর কি বলছে, তো আমি একদম কনফার্মটা জানানোর চেষ্টা করবো। তো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দেশের পাশে দেখো, দেশের আর্মিদের জন্য প্রেয়ার করো, আর আম্বাতি রায়ডুর মতো জোকার বিহেভিয়ার কেউ করো না। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।